দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালানোর সময় তার গাড়ি থেকে নামার সময় সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। কিন্তু কে তুলেছে সেই দৃশ্য, কার হাতে ধরা পড়ল ইতিহাসের এই নিষিদ্ধ মুহূর্ত, কিভাবে সেই ভিডিও হয়ে উঠল সময়ের কেন্দ্রবিন্দু? এই একটি ভিডিও বদলে দিল দৃশ্যপট। এটি কোনো কৌতূহলী দৃষ্টির সৃষ্টি নয়, বরং রাষ্ট্রযন্ত্রের গভীরে লুকিয়ে থাকা এক ছায়া নেটওয়ার্কের মুখোশের উন্মোচন। ছত্রিশ জুলাই দু হাজার চব্বিশ ঢাকার রাজপথে উত্তাল জনতা, উত্তেজনায় কাঁপছে শহর। এর মধ্যে ভাইরাল হয় একটি ভিডিও। দৃশ্যটি ধরা পড়েছিল ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফির মোবাইলে অফিসের জানালা দিয়ে, আর তা ছড়িয়ে দেন তার সহকর্মী তাহসিব সুরি। সেই ভিডিওর অনুসন্ধান করলে দেখা যায় রিফাতের মোবাইল থেকে উদ্ধার হয় এক মেসেজ লগ, প্রেরক স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফের নাম। তাকে ঘিরেই খুলে যায় এক ভিন্ন জগতের দরজা, ভারতের র গোয়েন্দা সংস্থার বাংলাদেশ চ্যাপ্টারের প্রথম লিঙ্ক। শেখ হাসিনা পালিয়ে যাবার দশ দিন পর চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ গভীর রাতে গোয়েন্দা বিভাগের একটি দল হানা দেন স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফের বাসায়। তার বাসা থেকে এক সামরিক বাহিনীর আউটপোস্ট তার গাড়ির ডেস্ক খুলতেই তদন্ত কর্মকর্তারা দেখতে পান যুদ্ধাস্ত্র, স্যাটেলাইট কমিউনিকেশন ডিভাইস, ভারতীয় গোয়েন্দা রিপোর্ট, নগদ এক কোটি টাকা। কিন্তু যা সামনে আসে তা আরও ভয়ঙ্কর। আলতাফ একা নন, এই নেটওয়ার্কে আরও ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তা আছেন। স্কোয়াড্রন লিডার আলতাফের বাসায় আসতো বিদেশি নাম্বারের ফোন, আসতো একাধিক নারী, তার ব্যাংকে ঢুকত বিপুল অঙ্কের টাকা, তার গ্যারেজে ছিল উপহার পাওয়া দামি গাড়ি। সব মিলিয়ে এই ব্যক্তি ছিল রয়ের ছায়া সাম্রাজ্যের এক অভিজাতি দূত। বিমান বাহিনী ও সেনাবাহিনী ছেড়ে এবার তদন্ত চলে যায় পুলিশের তদন্ত মহলে। ওই ঘটনায় চারজন উচ্চপদস্থ কর্মকর্তাকে বহিষ্কার করা হয়। তাদের সবার স্টেশন মাস্টার ছিলেন গুলশানের পুলিশ কমিশনার ইফতেখার মাহমুদ, যিনি ছিলেন আবদুল্লাহ ইবনে আলতাফের বন্ধু এবং রয়ের সক্রিয় লিঙ্কম্যান। এক গোপন নথি বলছে, শেখ হাসিনা পালানোর সময় ইফতেখার ছিলেন কুর্মিটোলার ফ্যালকন টাওয়ারে অস্ত্রসহ আশ্রয়ে। গ্রেপ্তারের পর তাকে কাশিমপুর হাই সিকিউরিটি সেলে পাঠানো হয়। নৌবাহিনী, বিমান বাহিনী, সামরিক বাহিনী আমাদের দেশের নিরাপত্তায় নিয়োজিত। যখন সেই বাহিনীর কয়েকজন কর্মকর্তা রয়ের ছায়া খেলায় অংশ নেয়, তখন সেটা শুধু ষড়যন্ত্র নয়, এটা এক নির্মম আত্মঘাত। শেখ হাসিনার বিমান উড়েছিল দিল্লির দিকে, কিন্তু তার নিচে এখনও আছে রয়ের ছায়া রাজত্ব। শেখ হাসিনার ভিডিও উপভোগ করেছিল সবাই, কিন্তু কে জানতো সেই ফুটেজ শুধু ফ্রেম নয়, ধরা পড়বে রয়ের ষড়যন্ত্র।